Good morning everyone, welcome back to my channel Ankita daily life vlog. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তা আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর, মানে অনেক দিন মানে অনেক মাস পর আবার একটা নতুন এক ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতে পাচ্ছ অনেক দিন পর আমি ব্লগে চলে এসেছি। এতদিন ব্লগ করিনি, নানান রকম একটু প্রবলেমের মধ্যে দিয়ে বলতে পারো। তো যাই হোক, অবশেষে ব্লগ দেওয়ার চেষ্টা করব, জানি না কতটা কি করতে পারবো। তা আজকের দিনটা হচ্ছে বুধবার। তো সকালবেলা দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়ে দেখো চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। সকালে যেহেতু রাতে বেনি করে শুয়েছিলাম দুটো, তো ওই জন্য চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি। তা আমার কাজ বলতে দেখো এখানে বিছানাটা পরিষ্কার হয়েছে। দেখো বিছানার চাদর টাদর পুরো টান টান করে পরিষ্কার করেছি, দেখতেই পাচ্ছ। আর ওই যে দেখতে পাচ্ছ জানলায় কাপড় চোপড় ওই যে দিয়েছি, কারণ ওখানটা একটা ধার মতো আছে, শুতে গেলে কারো মাথায় না লাগে, ওই জন্য কাপড় দিয়ে ওখানটা গার্ড করেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি, এটা হচ্ছে আমার একটা নতুন বাড়ি। তো যাই হোক, এখানে দেখো সকালবেলায় ব্রেকফাস্টে আজকে পাউরুটি আর গতকাল ঘুগনি করেছিলাম সেটা রয়েছে, এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করে নেব। তো আর করে রেখেছি দেখো, এখানে করেছি হাঁসের ডিম সেদ্ধ। তো দুপুরে রান্না হবে, তো সেজন্য হাঁসের ডিমটাকে সেদ্ধ করে আগে রেখে দিয়েছি। আর এখানে দেখো পালং শাক রয়েছে, আর এই যে বাজারে যা যা আর কি লাগে পালং শাকেতে, দেখো বেগুন আছে, তারপরে টমেটো আছে, উচ্ছেটা তো আলাদাভাবে পরে একদিন করব। আর কুমড়ো লাগে, তো কুমড়োটা ফ্রিজে রয়েছে, কুমড়োটা নিয়ে আমি বসিনি, তো যার জন্য ফ্রিজ থেকে দেখো কুমড়োটাকেও বের করে নিচ্ছি। তো তোমাদের তো বলাই হয়নি, আমরা আগের ভাড়া বাড়িটা আর কি ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এটা হচ্ছে আমাদের নিউ একটা ভাড়া ভাড়া বাড়ি। তো দেখতে পাচ্ছ এখনও অনেক কিছু গোছগাছ করার আছে, সেভাবে গোছগাছ হয়নি, করব আস্তে আস্তে সবই করব। তারপরে দেখো কিছু বোতল খালি ছিল, সেই বোতলগুলো সব ভরে নিচ্ছি সকালবেলায়। আর এই দেখো এই সব করে এবার আমি চলে এসেছি ব্রাশ করতে। ব্রাশ করা হয়নি আমার, ব্রাশ করে আমি ওষুধ খাওয়া হয়ে গেছে আমার, গ্যাসের ওষুধ আমি খাই সকালবেলা, তো খাওয়া হয়ে গেছে। তার আধ ঘন্টা পর ব্রেকফাস্ট করব, তো জন্য ব্রাশটা করে নিচ্ছি। তা আমার এখনও কোনো কাজ সেরকমভাবে হয়নি, সবে আর কি দেখো শাকটা বসিয়েছি। বর তার আগে সকালবেলা খেয়ে গেছে খেয়ে গেছে আজকে ভাত খেয়ে গেছে, আর আলুর তরকারি করে দিয়েছিলাম সেটা খেয়ে চলে গেছে। তারপর তো দেখলেই, তারপর পরপর করে যা কাজগুলো করলাম টুকটাক করে। এখন করছি হচ্ছে পালং শাক। তো পালং শাকে দেখো ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে এবার আমি পালং শাকটা না দিয়ে সবজিগুলো তো আজ আগে ভেজে নিতে হয়, যা যা সবজি আমি ভেজে নিয়েছি আগে। তো আমি না ভুল করে ফোড়ন দিয়ে দিয়েছি, তো ফোড়নটা শাকটা দেওয়ার আগেই দিতে হয়, তো আমি ভুল করে দিয়ে দিয়েছি। তো যাই হোক ফোড়ন দিয়ে দিয়েছি, তো দিয়ে তারপরে সবজিগুলো ভেজে নিয়েছি, তুলে নিয়ে তারপরে দেখো শাকটাও দিয়ে দিয়েছি। কত জল বেরিয়েছে দেখো। এই যে সবজিগুলো ভেজে রেখেছি, সবজিগুলো পরে দেবো। তা এদিকে দেখো আমার সব রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল, হাঁসের ডিমের ঝোল হয়ে গেছে, আর এখানে পালং শাক হয়ে গেছে। কি তাড়াতাড়ি রান্না করলাম বলো বন্ধুরা। তারপরে দেখো এই যে বাবা এসেছে, দেখতে পাচ্ছ খাটের ওপর আমার বাবা এসে, মানে বাবা বসে রয়েছে। দুটো বাবা আমার, একটা ছোট্ট বাবা আর একটা আমার বাবা। তো ঘরটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে ছেলের বায়না হয়েছে, ওকে ছোটোবেলার মতো সুন্দর করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিতে হবে। তা আজকে এমনি দেরি হয়ে গেছে, এখন অলরেডি চারটে বেজে গেছে। আজকে প্রচুর কাজ করেছি, তা সব কিছু আর কি দেখানো তো যায় না। তা এই দেখো ছেলেকে ভালো করে স্নান টান করে দিচ্ছি, আর ছেলে তো শীতেতে মানে কাঁপছে, গরম জলেই স্নান করিয়ে দিচ্ছি। তো মাথা দেখো শ্যাম্পু আগের দিন ধানি পেঁয়াজ দিয়েছিল মাথায়, ওর চুল উঠছে বলে, তো আজকে ওই জন্য ভালো করে শ্যাম্পু করে বায়না করলো করে দিতে, তো করিয়ে দিলাম স্নান। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আমি আর ছেলে দেখো শুয়ে রয়েছি, মা আর ছেলে দেখো শুয়ে রয়েছি। শুয়ে শুয়ে এখন আমরা ফোন ঘাঁটছি। তা একটু শুয়ে নেবো, ঘুম আসবে না দুপুরে। তা দেখো অনেকক্ষণ পর উঠেও পড়েছি, উঠে পড়ে এ দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এবার করবো হচ্ছে চা, বাবা মায়ের জন্য এবার চা করব। আমি তো চা খাই না, চা খাওয়া এখন ছেড়ে দিয়েছি। তা আমি এখানে চা করতে দেখো চলে এসেছি। তো এবারে বেশি তো আর কাজ নেই, রাতের রান্না বান্না সমস্ত কিছু করাই আছে, দেখতেই পেলে। তো ওইদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি।
এই যে জলগুলো নিয়ে নিই, দু কাপ চা বাবা খাবে, এই যে বাবা খাবে, মা খাবে, দু কাপ চা হবে। আমি চা খাই না, চা খাওয়া ছেড়ে দিয়েছি, র চাও খাই না, দুধ চাও খাই না, ছেড়ে দিয়েছি। র চা ভালো লাগে না, দুধ চাই ভালো লাগে। দুধ চা যখন খেতে পাচ্ছি না আর এই জন্য ভালো লাগে না। তো আজকে এইভাবেই দিনটা কাটলো, এইভাবেই কাজ করে আরো অনেক কাজ করেছি, সব তো আর দেখানো যায় না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। তো দেখি আগামী যদি ভিডিও আরো দিতে পারি, সময় হয় না অ্যাকচুয়ালি হচ্ছে এই সংসারে কাজ বাজ করে না ভিডিও করে এডিট করতে করতে আর ভালো লাগে না, মনে হয় একটু সময় শুই। তো যাই হোক আজকে একটু ইচ্ছা করলো সাহস করে ভিডিও করতে, তাই করলাম। তো চলো আজকে সারাদিনের ব্লগটা এইটুকুই রাখলাম। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো টাটা।